একতরফাভাবে পকেট কমিটি গঠনের মধ্য দিয়ে আজকে যে সম্মেলনের প্রস্তুতি চলছে, আমরা এই সম্মেলন প্রক্রিয়া মানি না।
বরিশাল জেলা দক্ষিণ বিএনপির কমিটি গঠন নিয়ে মুখোমুখি অবস্থান নিয়েছেন বর্তমান এবং সাবেক নেতারা। এর মধ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে কমিটি গঠনের দাবি জানিয়ে সাংগঠনিক টিম প্রধানের সামনে বিক্ষোভ করেছে একাংশ। রোববার ষোলো মার্চ দুপুরে বরিশাল নগরীর সদর রোড এলাকায় সাবেক দুই নেতার নেতৃত্বে বিক্ষোভ নিয়ে আলোচনার সৃষ্টি হয়েছে দলীয় মহলে। প্রশ্ন উঠেছে, বিক্ষোভে নেতৃত্ব দেয়া দুই নেতা কোথায় ছিলেন আওয়ামী লীগের আমলে? লন্ডন ফেরত নেতা সুবিধা নিতে বিভ্রান্ত ছড়াচ্ছেন বলে অভিযোগ বর্তমান কমিটির নেতাদের। এর আগে রোববার সকালে বরিশাল ক্লাবে বিভাগীয় সাংগঠনিক সভায় অংশ নিতে বরিশালে আসেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও বিভাগীয় টিম প্রধান আব্দুল আউয়াল মিন্টু। তার আগমনের খবরে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বরিশাল দক্ষিণ জেলা বিএনপির কমিটি গঠনের দাবি জানিয়ে সদর রোডের হোটেল এরিনার সামনে বিক্ষোভ করেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম খান রাজন, সাবেক সদস্য সচিব আক্তার হোসেন মেবুল ও তাদের অনুসারীরা। পরে বরিশাল ক্লাবে বিভাগীয় সাংগঠনিক সভায় অংশ নেয়া BNP কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর নিকট স্মারকলিপি প্রদান করেন তারা। স্মারকলিপিতে গণতান্ত্রিক পদ্ধতিতে কমিটি গঠনের দাবি জানানো হয়। মিছিলে নেতৃত্ব দেওয়া নজরুল ইসলাম খান রাজন গণমাধ্যমকে জানিয়েছেন, বিএনপির প্রতিষ্ঠার পর থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে নেতৃত্ব নির্বাচন হয়ে আসছে। শুনেছে দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান ও সদস্য সচিব আবুল কালাম শাহীন পকেট কমিটি গঠনের তৎপরতা চালাচ্ছে। সেই তৎপরতা ঠেকাতে আমরা বিক্ষোভ করে বিভাগীয় টিম প্রধানের কাছে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে কমিটি গঠনের দাবি জানিয়েছি। এরপরও কমিটি গঠনে কোনো অনিয়ম হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি।
একতরফাভাবে পকেট কমিটি গঠনের মধ্য দিয়ে আজকে যে সম্মেলনের প্রস্তুতি চলছে, আমরা এই সম্মেলন প্রক্রিয়া মানি না। যারা দায়িত্ব রয়েছেন তাদের কাছে অনুরোধ, কোন বৈষম্য সৃষ্টি করবেন না, পকেট কমিটি তৈরি করার চেষ্টা করবেন না।
এদিকে বিএনপির অপর অংশের নেতা বলেছেন, বিক্ষোভ মিছিলে যেই দুজন নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে নজরুল ইসলাম খান রাজন বিএনপিকে প্রকাশ্যে বিদায় জানিয়ে লন্ডনে পাড়ি জমিয়েছিলেন। আওয়ামী লীগের গত দশ বছর তিনি সেখানেই কাটিয়েছেন। এখন দেশে ফিরে পথ বাগানোর প্রচেষ্টা চালাচ্ছেন। বরিশাল দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম শাহীন গণমাধ্যমকে জানিয়েছেন, যারা রানিং কমিটিতে থাকেন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হওয়াটা অস্বাভাবিক নয়। তবে প্রশ্ন হলো, যারা বিক্ষোভ করেছে তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে কোথায় ছিল? দল এবং দেশের জন্য আন্দোলন সংগ্রামে তাদের একটি ছবি দেখান। তিনি বলেন, আরেকজন আক্তার হোসেন মেবুল, যার বিরুদ্ধে সরাসরি বিশ লাখ টাকা কমিটি বাণিজ্যের অভিযোগ জনাব তারেক রহমানের কাছে গেছে। এর কারণে কমিটি গঠনের এগারো মাসের মধ্যেই মেবুলের সেই কমিটি ভেঙে দিয়েছিল।
এখন ফ্যাসিস্ট পালিয়েছে, সামনে নির্বাচন, অনেকেই আসবে বলে মন্তব্য করেন তিনি। এদিকে বরিশাল জেলা দক্ষিণ বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য আবুল হোসেন খান গণমাধ্যমকে জানিয়েছেন, ফ্যাসিস্টের আমলে আমি ব্যক্তিগতভাবে তিনবার আটক হয়েছি, মামলা খেয়েছি, আর মেবুল তো নিজেই দুর্নীতির দায়ে পদ হারিয়েছেন। এখন সে কিভাবে আমাদের কমিটির বিরুদ্ধে অভিযোগ তোলে? তাছাড়া আরেকজন নজরুল ইসলাম রাজন, সে তো রাজনীতিতেই ছিল না, দশ পনেরো বছর ধরে সে আমেরিকায় থাকে, পাঁচ আগস্টের পর সে দেশে এসেছে। এখন নির্বাচন হবে, মনোনয়ন দিবে, এসব কারণে অনেকেই আসবে।